পাপ করেছে যে supremecourt তাদেরকে শাস্তি দিক, তার জন্য আমাদেরকে শাস্তি দিতে পারে না।
এখন যদি এই মুহূর্তে আমরা মুখ্যমন্ত্রীকে বলি যে উনি যেই সময় মাধ্যমিক দিয়েছিলেন বা উচ্চ মাধ্যমিক দিয়েছিলেন সেই সময় ওনাকে যদি আবার পরীক্ষাটা দিতে বলা হয়, তো উনি যে মার্কসটা পেয়েছিলেন উনি কি আজকে সেই মার্কসটা পাবেন? এটা কি সম্ভব? এটা কি পসিবল কখনো যে আজকে আমরা কতবার দেবো? তাছাড়া আমাদের যোগ্যতার পরীক্ষা আমরা কতবার দেবো বলুন তো?
সব থেকে বড় কথা যে আবার দুর্নীতি হবে না, সেটা কোথায়, মানে সেটা ইয়ে কে দেবে, গ্যারান্টি কে দেবে?
হ্যাঁ, সেটাই, এই পরীক্ষা থেকে আবার দুর্নীতি হবে না সেটার গ্যারান্টি কে দেবে?
দেখুন, এটা একটা মানে আমাদের গলায় ফাঁসি মানে ফাঁসি পড়ানো আছে, সামনে থেকে কেউ টানছে, পিছন থেকে টানছে, সাইড থেকে টানছে, এসব পার্টিকুলার একজনকে কিছু বলে লাভ নেই। এটা মানে সবাইকে আমাদের খেলার পাত্র হিসেবে নিয়েছে, এটা সমস্যা আর কি। বলিটা হচ্ছে আমরা।
উনি যদি প্রথম থেকে ভাবতেন না, তাহলে আমাদের এই রাজপথে আসতে হতো না। আর যারা এই অফিসে বসে আছে না, সব কারচুপির সঙ্গে রয়েছে, ওদেরকে আগে শাস্তি দেওয়া দরকার। ওই সব নেতা মন্ত্রীরা যারা জেলে আছে ওদেরকে আগে জেলে পাঠানো দরকার। আজকে আমাদের এই রাস্তায় দাঁড় করিয়েছে। আমরা আজকে শিক্ষক, আমরা সমাজ গড়ার কারিগর। আমরা যদি রাস্তায় আসি, ছেলে মেয়েরা শিখবে কি আমাদের থেকে? একত্রিশ তারিখ পর্যন্ত ডিসেম্বরে আমরা যে স্কুলে যাবো, ছেলে মেয়েদের সামনে যাবো, আমাদের মান সম্মানটা থাকবে ছেলে মেয়েদের সামনে। ছেলে মেয়েরা কি দেখবে? ওই একত্রিশ তারিখ পর্যন্ত ম্যাডাম এসেছেন, স্যার এসেছেন, আমাদের এই বছরটাই পড়াবেন, তারপরে তো ম্যাডামের চাকরি নেই। এমনিতে আমাদের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে ছেলে মেয়েদের কাছ থেকে আমাদের কোনো সম্মানই নেই স্কুলে। আমরা ছেলে মেয়েদেরকে শাসন করতে পারি না, বকতে পারি না।
একত্রিশ তারিখ পর্যন্ত supremecourt আমাদের মেয়াদ বেঁধে দিচ্ছে, কারণ একত্রিশ তারিখ পর্যন্ত যদি আমরা যোগ্য নির্ধারিত হই তাহলে আমরা ষাট বছর পর্যন্ত যোগ্য নির্ধারিত হবে, এটা supremecourtকে বলে দিতে হবে। যদি একত্রিশ তারিখ পর্যন্ত আমরা যোগ্য হতে পারি তাহলে অবশ্যই আমরা ষাট বছর বয়স পর্যন্ত আমরা প্রত্যেকে যোগ্য এবং প্রত্যেকে নিজস্ব পদে আমরা বহাল থাকতে চাই, সেটা supremecourt সেটা বলে দিই। পরীক্ষা দেবো আমরা, কেউ হয় বললাম পরীক্ষা আমরা দেবো না, আমরা এই প্যানেলেই এই পদেই বহাল থাকতে চাই, পরীক্ষা আমরা দেবো না। আমরা আমাদেরকে সরকার যেভাবেই হোক, যে কোনো হালতে, যে কোনো রুলসে, যেভাবেই হোক আমাদেরকে supremecourt থেকে জিতিয়ে নিয়ে এসে এই পদেই আমাদেরকে বহাল রাখুক, চাহে সেটা রিপ্যানেলিং হোক, চাহে সেটা ওই ওএমআর কে আবার ইভালুয়েট করে হোক, যেভাবেই হোক আমাদেরকে ওই পদে আমাদেরকে বহাল রাখতে হবে। মুখ্যমন্ত্রী স্বচ্ছ যোগ্যদের চাকরি ব্যবস্থা করে দিক, তার জন্য একটা রাস্তা আমাদের হয়তো বেতন চালু রাখার জন্য যে এম এ ফাইল সেটা করেছেন, কিন্তু আমরা চাই মুখ্যমন্ত্রীর তরফ থেকে মুখ্যমন্ত্রীর দপ্তর যাক আমাদের হয়ে এবং তার অফিস এ থেকে ssc অফিসের হয়ে যে supremecourt থেকে রিভিউ ফাইলে রিভিউ করে supremecourtের কাছ থেকে আমাদের ন্যায় বিচার পাইয়ে দিক। অবশ্যই আন্দোলন করছে, এই আন্দোলন আজকে দেখতে পাচ্ছেন তাদেরই বিরুদ্ধে, আজ ssc অফিসের বিরুদ্ধেই আন্দোলন, কারণ যারা দায় করেছে, যারা চুরি করেছে তাদের দায় আমাদের উপরে হতে পারে না। পাপ করবে আরেকজন, তার দায় স্বীকার তার শাস্তি পাবে আরেকজন, এটা হতে পারে না। পাপ করেছে যে supremecourt তাদেরকে শাস্তি দিক, তার জন্য আমাদেরকে শাস্তি দিতে পারে না। আমার নাম শেখ দিলওয়ার আলী।
দেখুন, আমরা তো সেই ভেবে পরীক্ষাটা দিইনি। আমরা জানি যে চাকরি যখন করছি এবং তার একটা মেয়াদ থাকে, সেটা ষাট বছর, তো সেই ষাট বছর ভেবেই আমরা পরীক্ষাটা দিয়েছিলাম। কিন্তু এখন সরকারের মানে কি বলবো, মানে আকাশ প্রমাণ দুর্নীতির ফলে আজকে আমাদেরকে এই ফলটা ভোগ করতে হচ্ছে যে আমাদের চাকরির সময়সীমাটাও আজকে নেমে গেছে। ষাট বছর থেকে আমাদেরকে কোথায় নামিয়ে দিয়েছে না, একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ।
ঠিক আছে? তো আমরা তো এটা কখনো ভাবিনি। আমরা জানি যে যেমন ভাবে সবার মেয়াদ থাকে, যেটা আমরা জানি যে ষাট বছর পর্যন্ত থাকে, সেটা আমাদের ক্ষেত্রেও জানতাম প্রযোজ্য হবে। কিন্তু আমরা সত্যি কখনো এটা কল্পনাও করতে পারি না বা ভাবতেও পারিনি যে আমাদের চাকরির মেয়াদটা মানে এত কম হয়ে যাবে এবং এতটা পরিমাণে আমাদেরকে নিচে নামিয়ে দেবে। দেখুন, পরীক্ষার সমাধান তো এটা একেবারেই নয়, ঠিক আছে? কারণ আমি যেটা মনে করছি, ধরুন মুখ্যমন্ত্রী কি ভাবছে সেটা তো আমরা বলতে পারছি না, তবে আমি আজ থেকে ধরুন এটা মানে আমি শুধু একা বলছি না, সবারই এখানে কথা। আমি বলছি এখন যদি এই মুহূর্তে আমরা মুখ্যমন্ত্রীকে বলি যে উনি যেই সময় মাধ্যমিক দিয়েছিলেন বা উচ্চ মাধ্যমিক দিয়েছিলেন সেই সময় ওনাকে যদি আবার পরীক্ষাটা দিতে বলা হয়, তো উনি যে মার্কসটা পেয়েছিলেন উনি কি আজকে সেই মার্কসটা পাবেন? এটা কি সম্ভব? এটা কি পসিবল কখনো যে আজকে আমরা কতবার দেবো? তাছাড়া আমাদের যোগ্যতার পরীক্ষা আমরা কতবার দেবো বলুন তো?
সব থেকে বড় কথা যে আবার দুর্নীতি হবে না, সেটা কোথায়, মানে সেটা ইয়ে কে দেবে, গ্যারান্টি কে দেবে?
হ্যাঁ, সেটাই, এই পরীক্ষার ক্ষেত্রে আবার দুর্নীতি হবে না সেটার গ্যারান্টি কি উনি দেবেন?
গ্যারান্টিটা যদি থাকে তাহলে তো আলাদা ব্যাপার, কিন্তু সেই গ্যারান্টি তো নেই। আবার সবাইকে বলছে সবাইকে পরীক্ষায় বসতে দেবে কিনা এরকম জানি না, ফেক কি ঠিক নিউজ সেটাও জানি না। যদি সবাইকে হয় তাহলে এখন যারা রানিং স্টুডেন্ট তাদের সাথে আমাদের কম্পেয়ার করলে কি করে চলবে? এখন আমরা যে সিচুয়েশনে দাঁড়িয়ে আছি আমরা কারো ওপর কোনো রকমই ভরসা রাখতে পারছি না, যে সিচুয়েশনে আমরা আছি। তানভি আজমি।
আচ্ছা, কোন স্কুল, কোন subject?
Paniara girls, computer application.
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম হচ্ছে সাবিনা ইয়াসমিন, ব্যবস্থারহাট আদর্শ হাই স্কুল, পূর্ব মেদিনীপুর।
আচ্ছা, কোন স্কুল?
আমার নাম শরিফা খাতুন।
আচ্ছা, কোন স্কুল আর কোন সাবজেক্ট?
স্কুল হচ্ছে Shaktinagar girls high school, Krishnanagar, আর আমার সাবজেক্ট হচ্ছে ইংলিশ। এটা তো অবশ্যই কাম্য নয় এবং এটা যা ঘটেছে আমরা তো সবাই জানি যে আমাদের সরকার, এসএসসি এবং শিক্ষা দপ্তরের অপদার্থতার জন্য, কিন্তু এটা আমরা কখনোই মেনে নেবো না, মেনে যে নিইনি তাই জন্যই আজকে আমরা এসেছি। এসএসসি কে অবশ্যই এসএসসি চেয়ারম্যানকে যোগ্য অযোগ্যের লিস্ট দিতে হবে, যেটা already high court, revision bench এবং সুপ্রিম কোর্ট বারবার করে বলেছে, কিন্তু তা সত্ত্বেও হয়নি। এবং আজকে যদি না হয় তাহলে আমরা এখান থেকে উঠবো না, আমরা যে যোগ্য তার প্রমাণ নিয়ে তবে এখান থেকে উঠবো। যেটা বলা হয়েছে সেটা হচ্ছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা ইত্যাদি নিয়ে উনি এই সমস্যার সমাধান করবে, কিন্তু আমরা কিন্তু পরীক্ষা পদ্ধতির মধ্যে যাব না। আমরা অলরেডি পরীক্ষা দিয়ে, ইন্টারভিউ দিয়ে, বিভিন্ন বার বিভিন্ন রকম ভাবে ডকুমেন্ট ভেরিফিকেশন করিয়ে তারপরে এই জায়গায় এমপ্যানেলড হয়েছি এবং চাকরিরত ছিলাম লাস্ট সুপ্রিম কোর্টের রায় হওয়া অবধি। তো যাই হোক, আমরা কিন্তু পরীক্ষা বসবো না। এ ব্যাপারে তো কোনো ক্ল্যারিফিকেশন নেই। সত্যি তো অযোগ্যের লিস্ট যতক্ষণ না ঠিক মতো ভাবে পাবলিশ হচ্ছে ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে না যে আদৌ কোনো অযোগ্য ঢুকলো কিনা বা যোগ্যরাই পরীক্ষা দিল কিনা বা এর মধ্যে আর অন্য কেউ থেকে গেল কিনা। সেগুলোতে আমরা মোটেও মনোপুত হয়নি আমাদের কোনোটাই। উনি যে ভলেন্টারি সার্ভিসের কথা বলেছিলেন সেটা আমরা সত্যি ঘৃণা ভরে সেটাকে রিজেক্ট করেছি এবং আমরা কোনো ভলেন্টারি সার্ভিস দেবো না। ইনফ্যাক্ট কোর্টের, যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ, এটা বলা হয়েছে যে ডিসেম্বর পর্যন্ত আমাদেরকে স্কুলে যেতে হবে, কিন্তু সেটা হয়তো হতেও পারে, কিন্তু রিভিউ যতক্ষণ না ঠিকঠাক মতো কার্যকরী হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এখনো কিছু বলতে পারব না।
আমার নাম তৌসিফ জামান,
আচ্ছা, কোন স্কুল আর কোন subject?
Hariyapara high school, geography. আমরা এই মুহূর্তে দেখুন, আমরা এখানে যোগ্য শিক্ষক, আমাদেরকে একদম আমরা নিরাপরাধ, আমাদেরকে আমাদের কোনো ত্রুটি নেই, কোনো অ্যালিগেশন নেই আমাদের এগেনস্টে। তারপরে আমাদেরকে এভাবে অযোগ্য, মানে আমরা এইভাবে আমাদেরকে মানে এই রাস্তায় এসে দাঁড়িয়েছি আমরা এই মুহূর্তে। তো আমরা চাইছি যে আমরা যে সপদে সসম্মানে আগের স্কুলে যেন আমরা ফিরে যেতে চাই। আমরা আশাবাদী, আমরা আমরা এটা ছিনিয়ে নিয়ে যাবো এখান থেকে, এই আশা আমরা এখানে এসেছি। দেখুন, এটা একটা মানে আমাদের গলায় ফাঁসি মানে ফাঁসি পরানো আছে, সামনে থেকে কেউ টানছে, পিছন থেকে টানছে, সাইড থেকে টানছে, এসব পার্টিকুলার একজনকে কিছু বলে লাভ নেই। এটা মানে সবাইকে আমাদের খেলার পাত্র হিসেবে নিয়েছে, এটা সমস্যা আর কি। বলিটা হচ্ছে আমরা। দেখুন, আমরা এই মুহূর্তে আমাদের একটাই দাবি, আমরা সপদে সসম্মানে আগের স্কুলে ফিরে চাই। আমরা যে স্কুলে কর্মরত অবস্থায় ছিলাম সেই স্কুলে ফিরে চাই। এটা এনি how any way আমরা ফিরে যেতে চাই, এটাই আমরা বলবো।
আমার নাম হামিদা খাতুন। একদমই গ্যারান্টি নেই, কারণ এই যে পরীক্ষার কথা বলছে, আপনি বলুন, আমরা সেই জন্মের পর থেকে দেখছি আমাদের পড়াশোনা পড়াশোনা, আমরা জীবনে কত স্যাক্রিফাইস, কত ত্যাগ করেছি, গিয়ে এই জায়গাটা এসেছি। আর আজকের এই ধরুন সাত বছর চাকরি করছি, এই সাত বছর আগের যে মনোযোগ বা মানসিকতা দিয়ে পড়াশোনা করেছি, চাকরি পেয়েছি, আজকের দিনে দাঁড়িয়ে সত্যি কি সেই পড়াশোনাটা আমরা আবার করতে পারবো? আমাদের সংসার, ছেলে পুলে, আমাদের একটা আলাদা রকমের চাকরি পাওয়ার পর মানুষের জীবন অন্য একটা মোড় নিয়ে চলে, তো সেই মোড়ে এসে আবার কি ব্যাক করে সাত বছর আগে পিছনে গিয়ে আমরা সেই পড়াশোনাটা করতে পারবো? একটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, নিট বলো বা যে কোনো পরীক্ষা বলো, সেই পরীক্ষাতে একটা ছেলে মেয়ে যখন র্যাঙ্ক করে, তার পরের বারে যদি ছ মাস পরে আপনি তাকে র্যাঙ্ক করতে বলবেন, সে পারবে না, কারণ এটা কখনো সম্ভবই নয়। আমরা কিন্তু সেই এফোর্টটা আর দিতে পারবো না, এটা কখনোই সম্ভব না। আর এই পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সে এসে আবার যদি বলে পরীক্ষা, তাহলে আবার নিয়োগ হবে, এই নিয়োগটা নিয়ে আবার কেউ কেস করবে, আবার কেস হলে কি হবে, আবার সাত বছর পরে গিয়ে আবার আমরা পরীক্ষা দেবো। তাহলে কি মরণ পর্যন্ত পরীক্ষা দিয়ে যাবো? ষাট বছরের চাকরি চারবার ধরে একটা চাকরির জন্য পরীক্ষা দেবো, এটা কখনোই সম্ভব? মুখ্যমন্ত্রী তো মানছেন না, সেটা তো সবার সামনে বলছেন। আমরা যোগ্যতারও দেখবো, লাস্টে অযোগ্যদেরও দেখবো। তিনি তো নেতাজি ইন্ডোরে বলেছেন আগে যোগ্যদের কথা ভাববো, তারপর ওদের কথা ভাববো। উনি যদি প্রথম থেকে ভাবতেন না, তাহলে আমাদের এই রাজপথে আসতে হতো না। উনি যদি প্রথম থেকে হাইকোর্টে যখন থেকে কেস হয়েছে তখন থেকে যদি উনি যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করে দিতেন, এই দিনটা আমাদের দেখতে হতো না। উনি সবাইকে নিয়ে বাঁচবেন, মানে ওনার যারা খারাপ সন্তান, যারা ভালো সন্তান, সবাইকে বাঁচিয়ে নিয়ে থাকবেন। সেটাই তো আমাদের এই কষ্ট। আমরা দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেট বলেই আমরা অপরাধ করে ফেলেছি। আজকে যদি এটা দু হাজার ষোলো না হলে দু হাজার চোদ্দ হতো, পনেরো হতো, তাহলে কি আমাদের মানে অপরাধটা থাকতো না। আমরা ষোলো সাল বলে আমরা অপরাধ করে ফেলেছি। আর যারা এই অফিসে বসে আছে না, সব কারচুপির সঙ্গে রয়েছে, ওদেরকে আগে শাস্তি দেওয়া দরকার। ওই সব নেতা মন্ত্রীরা যারা জেলে আছে ওদেরকে আগে জেলে পাঠানো দরকার। আজকে আমাদের এই রাস্তায় দাঁড় করিয়েছে, আমরা আজকে শিক্ষক, আমরা সমাজ গড়ার কারিগর। আমরা যদি রাস্তায় আসি, ছেলে মেয়েরা শিখবে কি আমাদের থেকে? আর আমাদের একত্রিশ তারিখ পর্যন্ত স্কুলে বহাল করেছে, একত্রিশ তারিখ পর্যন্ত ডিসেম্বরে আমরা যে স্কুলে যাবো, ছেলে মেয়েদের সামনে যাব, আমাদের মান সম্মানটা থাকবে ছেলে মেয়েদের সামনে। ছেলে মেয়েরা কি দেখবে? ওই একত্রিশ তারিখ পর্যন্ত ম্যাডাম এসেছেন, স্যার এসেছেন, আমাদের এই বছরটাই পড়াবেন, তারপরে তো ম্যাডামের চাকরি নেই। এমনিতে আমাদের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে ছেলে মেয়েদের কাছ থেকে আমাদের কোনো সম্মানই নেই স্কুলে। আমরা ছেলে মেয়েদেরকে শাসন করতে পারি না, বকতে পারি না।
আজকে তাহলে এই যে আপনাদের দুর্দশা, ছেলে মেয়েদের কাছে আপনাদের কোনো সম্মান থাকছে না, এর জন্য কাকে দায়ী করবেন?
আমরা সরকারকেই দায়ী করবো, আমি সরকারকেই দায়ী করবো। আজকে আমরা শুধু আমরা মুখ দেখাতে পারছি না তা নয়, আমাদের শ্বশুর বাড়ির ফ্যামিলি, বাপের বাড়ির ফ্যামিলি, আমাদের ছেলে মেয়েরা, ভাই বোনেরা, আত্মীয় স্বজনরা যেখানে বের হচ্ছে, কিরে তোর দিদির চাকরি চলে গেছে, তোর দাদার চাকরি চলে গেছে, আরে তোরা যোগ্য না অযোগ্য, এই প্রশ্নের উত্তর সম্মুখীন তো আমাদের মৃত্যু পর্যন্ত দিয়ে যেতে হবে। আজকে যে দিনটা এসেছে এটা তো ইতিহাস হয়ে গেল, এটা তো ইতিহাসের পাতা উঠে গেল। আমাদের জেনারেশন শুধু নয়, আমাদের ছেলে মেয়েরা, তার ছেলে মেয়েরা, এই জেনারেশনটা প্রতিদিন আমাদের সেই মৃত্যু পর্যন্ত অপেক্ষা করবে এই দিনটা দেখার জন্য। যিনি রায় দিয়েছেন তাকে যদি বলা হয় যে আপনি আপনার যোগ্যতার পরীক্ষা এই বয়সে এসে দিন, আপনি দিতে পারবেন? উনি দিতে পারবেন কি সেই যোগ্যতা পরীক্ষাটা? এটা কখনোই সম্ভব নয়। বলছেন কি করে? যদি যোগ্য লিস্ট থাকে তাহলে তারা কেন পরীক্ষায় বসবে? এটা তো সব থেকে বড় কথা। কিসের জন্য পরীক্ষা বসবে? একটা চাকরির জন্য একবারই পরীক্ষা। আর আমরা ছোট থেকে পড়াশোনা করে পরিশ্রম করে এই তিরিশ পঁয়ত্রিশ বছর চাকরির যোগ্যতার পরীক্ষা দিয়েই যোগ্য হয়ে এসেছি। এই একটা পরীক্ষার যোগ্য দিয়ে কিন্তু চাকরি পাইনি, যে এই একটা পরীক্ষা পাস করে চাকরি পেয়ে গেলাম।